সূরা ফাতিহা তেলাওয়াত করা শুরু করে দিলাম, কেরাত শুরু করে দিলাম। লা সালাতা লিমান লা ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, আল্লাহ নবী বলেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। যিনি একা নামাজ পড়তেছেন তাকেও সূরা ফাতিহা পড়তে হবে, এবং যিনি ইমাম হবেন তাকে পড়তে হবে। যিনি মুক্তাদি ইমামের পিছনে নামাজ আদায় করতে আসছেন তাকে পড়তে হবে কিনা। বিষয়টি নিয়ে হাদিসের ব্যাখ্যা দিতেছেন ইমাম তিরমিজি। তিনি বলেন, ইজা কানা মুসাল্লি ওয়াহাদান, মুসল্লি যদি একা হয় অথবা ইমাম হয় তাকে অবশ্যই সূরা ফাতিহা পড়তে হবে। কিন্তু যিনি মুক্তাদি হবেন, ইমামের পিছনে নামাজ আদায় করবেন, তাকে সূরা ফাতিহা এবং কেরাত পড়তে হবে কিনা। বিষয়টি খুবই জটিল, খুবই গুরুত্বপূর্ণ, জানা দরকার। এক শ্রেণী ভাইরা ভুল হাদিস বুঝে, ব্যাখ্যা বুঝে বলতেছে মুক্তাদিরও সূরা ফাতিহা এবং কেরাত পড়তে হবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআনুল কারীমের সূরা আরাফ 204 নম্বর আয়াত নাযিল করে জানাই দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওয়াইযা কুরিয়াল কোরআন, যখন কোরআন তেলাওয়াত হয়, ফাসতামিউ, তোমরা শ্রবণ করো, ওয়ানসিতু, তোমরা চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে রহম করা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াইযা কুরিয়াল কোরআন, যখন ইমাম কোরআন পড়তেছে, ফাসতামিউ, তুমি শ্রবণ করো। ইমামের কেরাত শোনা যায়, মাগরিবের সময় ইমাম সাহেব কেরাত পড়তেছে শোনা যায়, এশার কেরাত শোনা যায়, ফজরের কেরাত শোনা যায়, তখন শ্রবণ করো। ওয়াংসিতু, চুপ থাকো, জোহরের কেরাত শোনা যায় না, আসরের কেরাত ইমাম যে পড়তেছে রাস্তায় শোনা যায় না, তখন তোমরা চুপ থাকো। লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে রহম করা হবে। তাফসীর রুহুল বায়ানের ভিতরে এসেছে, এই আয়াত নাযিল হওয়ার পূর্বে সাহাবায়ে কেরাম ইমামের পিছনে কেরাত পড়তেন। এই আয়াত নাযিল হওয়ার পরে আর সাহাবায়ে কেরাম ইমামের পিছনে কেরাত পড়ে নাই। বলেন সুবহানাল্লাহ। এবার হাদিস শরীফ খুলুন। আল্লাহ নবী একদা নামাজ ইমামতি করছিলেন, আর হুজুরের পিছনে সাহাবায়ে কেরাম তারাও কেরাত পড়ছিলেন, সূরা ফাতিহা পড়ছিলেন। আল্লাহ নবী সালাম ফিরালেন, এরপর বললেন, সাহাবীরা তোমরা কি আমার পিছনে কেরাত পড়ছো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ। তারা চুপ থাকলেন, কেউ কিছু বলে না ভয়তে। হুজুর বললেন, তোমরা কি আমার পিছনে কেউ কেরাত পড়ছো নাকি? সাহাবা কেরাম চুপ থাকলেন। তিনবার প্রশ্ন করার পর তখন এক সাহাবী বলল, হ্যাঁ হুজুর, আমি তো পড়ছি। হুজুর বললেন, লা তাফাল, কখনোই হবে ইমামের পিছনে কেরাত পড়বে না। কারণ হলো, মান কানা লাহু ইমামুন ফাকিরাতুন ইমামুন কেরাতুল্লাহ, যে ব্যক্তির ইমাম আছে ইমামের কেরাতি মুক্তাদির কেরাত। বলেন সুবহানাল্লাহ। ইমামের কেরাতি মুক্তাদির কেরাত, সূরা ফাতিহা এবং কেরাত মুক্তাদির কিছুই পড়া লাগবে। যদি আপনি চালাকি করে পড়েন তাহলে আপনার শাস্তি হবে, পানিশমেন্ট হবে। আল্লাহ নবী বলেন, আল্লাযী ইয়াকরাউল খালফাল ইমামু ফামিনু তুরাব যে ব্যক্তি ইমামের পিছনে কেরাত পড়ে, হুজুর বলছেন তার মুখের ভিতরে ছাই দিয়া দাও, তার মুখের ভিতরে ফামিনহু তুরাব মাটি দিয়া দাও। যে চালাকি করে ইমামের পিছনে কেরাত পড়ে তার মুখের ভিতরে ফামিনহু তুরাব, তার মুখের ভিতরে কি দিয়ে দাও? মাটি দিয়া দাও। সুতরাং ইমামের পিছনে মুক্তাদির সূরা ফাতিহা এবং কেরাত পড়তে হবে। পড়তে হবে, পড়া লাগবে, লাগবে। ইসলাম সহজ। ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, চার মাযহাব ইমাম একই ফতোয়া দিয়েছেন, কোন ব্যক্তি যদি আইসা দেখে ইমাম রুকুতে চলে গেছে, তাহলে কোন মুক্তাদির সূরা ফাতিহা কেরাত কিছুই লাগবে না, বরং সে আল্লাহু আকবার বলে ইমামের সাথে রুকুতে শামিল হইয়া যাবে। যদি সূরা ফাতিহা কেরাত পড়া জরুরি হইতো মুক্তাদির, তাহলে সূরা ফাতিহা কেরাত করে তারপর রুকুতে যেতে হবে, তাহলে তো রুকু আর পাওয়াই যাবে না। হুজুর বলছেন, চার মাঝে ইমামগণ ফতোয়া দিয়েছেন, কোন ব্যক্তি যদি এসে দেখে যে মসজিদে ইমাম সাহেব রুকুতে চলে গেছে, সে আল্লাহু আকবার বলে রুকুতে চলে গিয়ে শুধু সুবহানা রাব্বিয়াল আযীম একবার পড়তে পারলেই তার রুকু সে পেয়ে গেল। ইসলাম সহজ, ঠিক কিনা জোরে বলে? তাহলে ইমামের পিছনে সূরা ফাতিহা এবং কেরাত পড়া লাগবে? জোরে বলেন, লাগবে?